হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ চিড়া ও 3টে ডিম দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়েটাকে একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো চিড়েটাকে খুব একটু বেশি পরিমাণে জল দিতে হবে। তারপর চিড়েটাকে এভাবে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে জল বদলে দুবার ধুয়ে নিয়েছি। তো চিড়েটা এখন খুব ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। এরপরে চিড়েটাকে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তো এইভাবে চিড়েটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম সাইডে। এরপর এখানে একটা আবারও পাত্র নিয়ে নিয়েছি, তাতে এখানে 3টে ডিম নিয়ে নিচ্ছি। এই 3টে ডিমকে একটু ফাটিয়ে নেব। তো 3টে ডিম নিয়ে নিয়েছি। এরপর একে একে ডিমগুলো সব একটু ফাটিয়ে এইভাবে এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে একটা ভীষণই হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, একে একে 3টে ডিমে একটু ফাটিয়ে নিয়েছি। এরপর এই ডিমটাকে একটু কাঁটা চামচে করে একটু ফেটিয়ে নেব। তারপর এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং একটা ভীষণই হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এটাকে আপনারা খুব সহজে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন, খুব বেশি সময় লাগবে না এবং খুব বেশি উপকরণও লাগে না। তো দেখুন, এরপর আমি এটাকে একটু চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি যে চিড়েটাকে ধুয়ে রেখেছিলাম সেটা এখন 5 মিনিট হয়ে গেছে, চিড়েটা খুব ভালো মতো ভিজে গেছে। এরপরে এই চিড়েটাকে আমি হাতে করে একটু স্ম্যাশ করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে একদম মিহি করে স্ম্যাশ করার কোনো প্রয়োজন নেই, কিছুটা পরিমাণে স্ম্যাশ করে নিলে হবে। তো দেখুন, এইভাবে হাতে করে এটাকে একটু রেডি করে নিচ্ছি। তো এইভাবে হাতে করে চিড়েটা যাতে একদম গোটা গোটা না থাকে সেরকম করে এটাকে একটু এভাবে স্ম্যাশ করে নিয়েছি। এরপরে এই চিড়েটাকে ওই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পুরো চিড়েটাকে এখানে দিয়ে দিলাম। এরপর চিড়েটাকেও এই ডিমের ব্যাটারের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। চামচে করে খুব ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে আর জল মেশানোর কোনো প্রয়োজন নেই, এই ডিমের ব্যাটারটা দিয়ে রেডি হয়ে যাবে। এখানে আমি 3টে ডিম দিয়েছি, তিনজনের জন্য আমি একটা ব্রেকফাস্ট রেসিপি রেডি করছি। আপনারা যদি দুটো ডিম দিয়ে করেন সেক্ষেত্রেও এটা ভীষণই ভালো মতো রেডি হয়ে যাবে। এরপর আমি এখানে 2 চামচ পরিমাণে সুজি দিয়েছি। এরপর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে নিয়েছি একটা গাজরের অর্ধেকটা পরিমাণে গাজর গ্রেট করে নিয়েছি। ওই সাথে একটা ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি, অর্ধেকটা টমেটো নিয়েছি এবং অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি। সমস্ত সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর সমস্ত সবজিগুলোকে এর মধ্যে নিয়ে নিচ্ছি। তো টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ ও এখানে গাজরটা দিয়ে দিচ্ছি। এখানে বাড়িতে যদি আবারও অন্য কোনো সবজি থাকে সেক্ষেত্রে অন্যান্য সবজিও ছোটো ছোটো টুকরো করে এখানে মিশিয়ে নিতে পারেন। তো দেখুন, সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কা টুকরো করে কেটে রেখেছিলাম, সে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এখানে এক টুকরো আদা নিয়েছি, আদাটাকেও গ্রেটারের সাহায্যে একটু এভাবে গ্রেট করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এরপর এখানে দেখুন জিরে গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ এবং প্রায় 1/4 টিস্পুন পরিমাণে এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এখানে ধনে পাতা কুচিটা বাড়িতে ছিল না, সেজন্য ধনে পাতাটা দেওয়া হয়নি, তবে আপনাদের বাড়িতে ধনে পাতা থাকলে অবশ্যই এখানে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচিয়ে মিশিয়ে নেবেন, তাহলে এর ফ্লেভারটা ভীষণই ভালো হবে। তো দেখুন এরপর সমস্ত কিছু মশলা দিয়ে এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত লবণটা দিইনি, লবণটা সবার শেষে দিয়ে দেবো। আগে সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো কাঁটা চামচটা রেখে দিলাম। এরপর একটা অন্য চামচ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ এটাকে একটু মিক্স করে নিচ্ছি। সুজি দিলে ব্যাটারটা একটু বাইন্ডিং আসবে এবং এটা ভীষণই নরম ও স্পঞ্জি মতো রেডি হবে। তো দেখুন এরপর এখানে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এই কটা উপকরণ দিয়ে রেসিপিটা দুর্দান্ত টেস্টি মতো রেডি হবে। বাচ্চারা তো এরকম ধরনের রেসিপি ভীষণই পছন্দ করবে। তো দেখুন এখানে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটা একদমই রেডি হয়ে গেছে। তবে ব্যাটারের কনসিস্টেন্সি দেখুন খুবই একটু ঘন টাইপের ব্যাটার এখানে রেডি করে নিয়েছি। তো এরপর এখানে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে 2 চা চামচ পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু মাখিয়ে নেব এবং তাওয়াটা খুব ভালো করে একটু গরম করে নেব। তাওয়াটা খুব ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এরপর এখান থেকে কিছুটা করে ব্যাটার নেব আর এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন তার আগে ব্যাটারটাকে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখান থেকে প্রায় 3 চামচ করে ব্যাটার নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে ছোট্ট ছোট্ট প্যানকেকের মতো করে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি বড় করব না, এগুলো একটু ছোট্ট ছোট্ট মোটা মোটা হবে। যেহেতু সবজিগুলো এখানে গোটা গোটা আছে, সবজিগুলোর জন্য এগুলো খেতেও ভীষণ ভালো লাগবে এবং এরকম মোটা মোটা করে তৈরি করলে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এরপর আমি 3 চামচ করে ব্যাটার দিয়ে এইভাবে ছোট্ট ছোট্ট প্যানকেকের মতো করে এগুলোকে একটু রেডি করে নিচ্ছি। তো এইভাবে আমি 2 ব্যাচে করে এগুলোকে রেডি করে নেব। তো দেখুন এরপর এগুলোকে খুব ভালো করে একটু চামচে করে গোল গোল করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকেই একে একে রেডি করে নেব। তো 3টে করে দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো, যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এরপর ঢাকা দিয়ে এটাকে প্রায় 4 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 4 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এরপর উপর থেকে আবারও অল্প পরিমাণে একটু তেল ছড়িয়ে নিচ্ছি।
তো তেলটা ছড়িয়ে নিলাম, এরপর এগুলোকে উল্টে নেব। তো 3 থেকে 4 মিনিটের মধ্যে এগুলো নিচের দিকটা দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর অপর দিকটাও আমি প্রায় 3 মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। তো দেখুন এইভাবে অপর দিকটাকেও আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তারপর এটাকে 3 মিনিটের জন্য একটু ফ্রাই করে নিচ্ছি। তো 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন এগুলোকে আবারও উল্টে নেব। তো দেখুন আবার উল্টে দিয়েছি। এখন নিচের দিকটা খুব সুন্দর একটা লালচে কালার চলে এসেছে, দুদিকটাই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এইভাবে এগুলোকে উল্টে পাল্টে একটু হাতে সময় নিয়ে ফ্রাই করে নিলে এগুলো ভীষণই টেস্টি মতো রেডি হয়ে যাবে। তো এরপর এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের জন্য টিফিনও বানিয়ে দিতে পারেন, কিংবা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসাবে এটাকে তৈরি করে নিতে পারেন। ভীষণই ভালো লাগবে। এটাকে যে কোনো ধরনের চাটনি বা যে কোনো ধরনের স্যালাডের সাথে সার্ভ করতে পারেন। তো দেখুন এরপর আমি এগুলোকে 3টে ফ্রাই করে নিয়েছি। এরপর দ্বিতীয় ব্যাচে আবার দুটো ছিল, সেগুলোকেও একইভাবে ফ্রাই করে নিয়েছি। তারপর একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো আমি তো এগুলোকে বাড়িতে থাকা একটু টমেটো সসের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে এগুলোকে যে কোনো ধরনের চাটনি বা যে কোনো ধরনের স্যালাডের সাথে সার্ভ করতে পারেন। তো এরপর আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো ভীষণই স্পঞ্জি মতো রেডি হয়েছিল, খুবই নরম এবং ভেতরটা সবজিতে ভরা, ভীষণ টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। তো দেখুন এরপর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভীষণই টেস্টি মতো একটা প্যানকেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপিতে।